জমিতে ট্রাক্টর যাওয়াকে নিয়ে বচসার জেরে গুলিবিদ্ধ এক ছাত্র। শনিবার সকালে মুর্শিদাবাদের ভরতপুর থানার গুন্দুরিয়া গ্রামের এক ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আহত ছাত্রের নাম রাহুল পাল, গুন্দুরিয়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। গ্রামবাসীদের তৎপরতায় আহত অবস্থায় রাহুলকে উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
মুর্শিদাবাদের ভরতপুর থানার গুন্দুরিয়া গ্রামের বাসিন্দা নীলমাধব পাল শুক্রবার দুপুরে ওই গ্রামেরই বাসিন্দা প্রাণকৃষ্ণ পাল, বামাচরণ পাল, দিনু পাল এদের জমির ওপর দিয়ে ট্রাক্টর নিয়ে যান। তার জেরেই নীলমাধব পালের সঙ্গে বামাচরণ পাল সহ তিনজনের বিবাদ বাধে। অভিযোগ, এই বচসার জেরেই শনিবার সকালে নীলমাধব পালকে লক্ষ্য করে গুলি করা হলে লক্ষ্যভ্রষ্ট হয়ে সেই গুলি গিয়ে লাগে ছেলে রাহুল পালের পেটে। শনিবার সকালে মুর্শিদাবাদের ভরতপুর থানার গুন্দুরিয়া গ্রামের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। আহত ছাত্রের নাম রাহুল পাল, গুন্দুরিয়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। গ্রামবাসীদের তৎপরতায় আহত অবস্থায় রাহুলকে উদ্ধার করে প্রথমে কাঁদি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়, পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয় তাকে। ঘটনার তদন্ত শুরু করেছে ভরতপুর থানার পুলিশ। রাহুলের পরিবারের দাবি, ঘটনায় অভিযুক্তদের কড়া শাস্তি হোক।
খামার দিয়ে আমি গাড়ি নিয়েছিলাম, দিয়ে এই আমাকে গাড়ি না নিয়ে দিয়ে তারপরে মারতে যায়, দিয়ে একবার যে এগুলা তো আমাকে গুলি বাদ দিয়ে এই আমার ছেলেকে এ করে গুলি গুলি করে। ওই তো ওই খামার দিয়ে এগুলো তো গাড়ি নিয়ে ওইগুলো তো ওই ওদের এখন ওগুলো তো হ্যাঁ প্রচুর লোক, হ্যাঁ মেলা লোক এখন ওদের। ওই তো এগুলা তো ওই তো পানু, হ্যাঁ কানন, বাম, তার তারপরে হরি, হ্যাঁ দিনু, এই তো এই আমাদের হ্যাঁ তো এই খামারি, হ্যাঁ গুন্দ্রিয়া।
আহত রাহুলের দাদু জানান, এদিন নীলমাধব পালের সঙ্গে অভিযুক্ত গ্রামবাসীদের বচসা শুরু হলে হাতাহাতিও শুরু হয়। তখন রাহুল পাল তার বাবাকে সেই স্থান থেকে নিয়ে আসতে গেলেই তার পেটে গুলি লাগে।
ওই পাড়ারই লোক একই, তার মধ্যে ওই আসছিল, গাড়ি নিয়েছিল, দিয়ে এক কোথায় ঝামেলা হয়েছে। তারপর সকালবেলা ওরা হয়তো মারতে এসছে, যাই একটা ঝামেলা কিছু হয়েছে। আর ওর ওই রাহুল ওর বাবাকে ধরে আসছিলো, সে ফাঁকে গিয়ে গুলি করেছে। এই ট্র্যাক্টরটা আমার জামাই, ওরা আমার মেয়ে আর জামাই ওটা, হ্যাঁ পাশাপাশি একই পাড়ার মধ্যে বাস করে সব। না, ট্র্যাক্টর ধান বয়ছিল, ওই তাছাড়া অন্য কিছু না। পার্টি বলতে আমরা ধরো এমন কিছু পার্টি খুব একটা করি না, ওরা তৃণমূল করে, এইটুকু জানি। ট্র্যাক্টরটা ট্র্যাক্টরটা ওদের জায়গার উপর দিয়ে গেছিলো, ওদের খামারের উপর দিয়ে। হ্যাঁ, কারণ পাল আছে, প্রাণকৃষ্ণ পাল আছে, এরকম সব আমি সব পালেরই।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.